বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী 3.3 এর এখানে 1 নম্বর থেকে 9 নম্বর পর্যন্ত কয়েকটা নৈবিত্তিক আছে, এই নৈবিত্তিকের সমাধানগুলো আজকে আমার এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, তোমরা জানো যে এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের গণিত বইয়ের সকল অধ্যায়ের শুধু অঙ্ক, এই অঙ্কগুলো আমি করে দিছিলাম বন্ধুরা, অর্থাৎ প্রত্যেকটা অনুশীলনীর অঙ্ক করে দিচ্ছি। যেহেতু আমাদের এখন অর্ধবার্ষিক পরীক্ষা সামনে, তো এই কারণে আমরা এখন নৈবিত্তিকগুলার সমাধান করব বন্ধুরা। তো অঙ্ক শুরু করার আগে তোমাদের প্রতি অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে কমেন্ট করবা, শেয়ার করবা। এখানে 1 নম্বর অঙ্কে কি বলছে দেখো, 1 নম্বর অঙ্কে বলছে মাইনাস এ এর যোগাত্মক বিপরীত রাশি কোনটি। এই যে এখানে দেখো যোগাত্মক কথাটা আছে, এই যোগাত্মক কথাটা মনে করো যে এই জায়গায় নাই, তুমি তাহলে মাইনাস এ এর বিপরীত রাশি কোনটি এটা হিসাব করো। বিপরীত সংখ্যা বলতে আসলে কি বোঝায় এটা তোমরা অনেকেই জানো। বিপরীত সংখ্যা বলতে আমি যদি বলি যে ভালো, তাহলে ভালোর বিপরীত কি হয়? খারাপ। আবার আমি যদি পাকা বলি তাহলে পাকার বিপরীত কি হয়? কাঁচা। আবার আমি যদি বলি দিন, দিনের বিপরীত কি? রাত। তাহলে বিপরীত বলতে তো বুঝতে পারছো। তাহলে এখানে যদি আমি বলি যে মাইনাস এক্স এর বিপরীত সংখ্যা, তাহলে তুমি কি বলবা? প্লাস এক্স বলবা। আমি যদি বলি 5 সংখ্যা, তাহলে 5 এর বিপরীত সংখ্যা তুমি কি বলবা? -5। এটা +5 হইলে -5 হয়। তাহলে এখন মাইনাস এ এর বিপরীত সংখ্যা কি হইতে পারে? প্লাস এ হইতে পারে। তার মানে উত্তর ক নম্বর সঠিক উত্তর বন্ধুরা। এরপর দেখো 12 এর সাথে এর যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয় 12, অর্থাৎ 12 হচ্ছে কি প্লাসের। তাহলে 12 এর যোগাত্মক বিপরীত সংখ্যা কি হইতে পারে? -12 হইতে পারে। অর্থাৎ এটা প্লাসের আছে, তাহলে এটা মাইনাসের হবে। এর সাথে কি করতে গেছে? যোগ করতে বলছে। তাহলে দেখো 12 প্লাস মাইনাসে কত? -12। তো 12 থেকে 12 বিয়োগ করলে কত হয়? 0 হয়। তার মানে এখানে 2 নম্বরে হচ্ছে কি গ নম্বর উত্তর সঠিক বন্ধুরা। এরপর দেখো 3 নম্বরে বলছে কি যে খালি ঘর -15 ইকুয়াল টু -10, তাহলে খালি ঘর চিহ্নিত স্থানের সংখ্যাটি কত? অর্থাৎ এখানে এরকম দেওয়া আছে যে খালি ঘর মাইনাস কত? 15 ইকুয়াল টু হচ্ছে কত? -10। তাহলে খালি ঘরে কত হবে এটা আমাদের বের করতে হবে। তো এখানে -10, এই জায়গায় কি আছে? -15 আছে। আমরা জানি যে এই পাশ থেকে কোন সংখ্যা এই পাশে নিলে প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। যেহেতু এটা মাইনাসের সংখ্যা, তাহলে -15 এই পাশে আনলে কি হবে? +15 হবে। তাহলে +15 থেকে -10 বিয়োগ করলে কত থাকে? 5 থাকে। অর্থাৎ তাহলে এখানে রেজাল্ট কত হবে? 5 হবে। গ নম্বর উত্তর সঠিক বন্ধুরা। এরপরে বলছে কি দেখো, নিচের তথ্যগুলোর আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই 4 নং আর 5 নং প্রশ্নের উত্তর আমার এখানে দিতে হবে। কি আছে দেখো, এখানে আছে -7, -8, -9, তিনটা পূর্ণ সংখ্যা আছে। এখন প্রশ্ন বলছে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যা যোগ করলে হয়।
প্রথম সংখ্যা এখানে কোনটা? প্রথম সংখ্যা হচ্ছে -7, -7, এবং দ্বিতীয় সংখ্যার যোগাত্মক, যোগাত্মক বাদ দিয়ে দাও, তাহলে দ্বিতীয় সংখ্যার বিপরীত সংখ্যা, দ্বিতীয় সংখ্যা কত আছে? -8 আছে, তো -8-এর বিপরীত সংখ্যা কি হয়? +8 হয়। তাহলে এখানে কি করতে কইছে? যোগ করতে কইছে। তাহলে এখানে দেখো 8 থেকে 7 বিয়োগ করে কত? 1 থাকে, তার মানে এখানে উত্তর হবে কত? গ নম্বর। বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারছো। কেউ যদি না বোঝো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। 5 নম্বরে কি বলছে দেখো, প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফলের সাথে দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হলে এই এর ভিতরে কোনটা সঠিক এটা আমাদের বের করতে হবে। আমরা এখানে দেখো প্রথম ও তৃতীয় সংখ্যার যোগাত্মক, যোগাত্মক বাদ দাও, তাহলে প্রথম সংখ্যার বিপরীত সংখ্যা তৃতীয় সংখ্যার বিপরীত সংখ্যা আগে আমরা নির্ণয় করি। দেখো প্রথম সংখ্যার বিপরীত, প্রথম সংখ্যা কত আছে? -7 আছে, তো -7-এর বিপরীত সংখ্যা কত হবে? +7 হবে। তৃতীয় সংখ্যা কত আছে? -9, তা -9-এর বিপরীত সংখ্যা কত হয়? +9 হয়। কি করতে কইছে? যোগ করতে কইছে। তাহলে এখানে দেখো আমরা যদি এটা যোগ করি তাহলে কত আসতেছে দেখো 16 আসতেছে। তো তাহলে সংখ্যার যোগফলের সাথে কি করতে হবে? দ্বিতীয় সংখ্যা যোগ করলে যোগফল এ হয়। তাহলে এখানে প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগাত্মক বিপরীত সংখ্যার যোগফল আগে নির্ণয় করছি, পাইছে কত? 16। এর সাথে কি করতে হবে? দ্বিতীয় সংখ্যা যোগ করতে হবে। তাহলে দ্বিতীয় সংখ্যা কত এখানে? -8। তাহলে আমরা এখানে যোগ করুম, তাহলে যোগ চিহ্ন দিয়ে এখানে কি করছি? -8 দিছি। প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে 16 থেকে 8 বাদ দিলে কত? 8 থাকে। এখন দেখো এই যে এখানে যে তোমার এই যে এখানে যে এ দেওয়া আছে, এই এর পরিবর্তে এখন তুমি এখানে 8 বিবেচনা করবা, অর্থাৎ এখানে এখন এর মান কি হয়ে গেছে? 8 হয়ে গেছে। তাহলে এইখানে এই যে একটা চিহ্ন দেখতেছো, এটার সামনে যেই সংখ্যা থাকবো সেটার ভ্যালু হচ্ছে কত? বড়, বড় বুঝাইবো, আর এটার পিছনে যেটা থাকবো সেটা ভ্যালু ছোট বুঝাইবো। এখন এখানে আছে দেখো, এখানে দেওয়া আছে কত? 8, এটার দাম কত? -15। তাহলে -15 কি +8 থেকে বড়? না, বড় না। এখানে কিন্তু দেখাইতেছে কি বড়, অর্থাৎ বুঝাইতেছে যে +8 থেকে -15 বড়। তাই এই কন্ডিশনের সাথে কি এটা মেলে না। তাই সুতরাং আমরা জানি যে মাইনাস সংখ্যা সবসময় কি হয়? প্লাস সংখ্যা অপেক্ষা ছোট হয়, কিন্তু এইখানে বোঝা যাইতেছে যে +8 ছোট -15 বড়, তাই এই কারণে এটা মিলবে না, তাহলে এটা ক্রস। পরেরটা দেখো, এখানে পরের সংখ্যাটা কি আছে? পরের সংখ্যাটা আছে 8, তাহলে -90 থেকে 8 বড়। হ্যাঁ, মাইনাস সংখ্যা তোমার সবসময় ছোট হয় প্লাস সংখ্যা অপেক্ষায়, তাই সুতরাং এই কন্ডিশনটা কিন্তু ঠিক আছে। পরেরটা দেখি আমরা, দেখো এখানে বলছে 8 লেস দেন কত? 97, 8 থেকে 97 ছোট, এটা ভুল। তারপরেরটা দেখো 8 গ্রেটার দেন কত? -97, তাহলে মাইনাসের মান কি 8 থেকে বড় হয়? প্লাসের মান থেকে মাইনাসের মান বড় হয় না, তাই এটাও ভুল। তাহলে সঠিক উত্তর কত? খ নম্বর। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো এখানে বলছে এ সমান সমান কত? 45 মাইনাস মাইনাস কত? 11, বি সমান সমান 57 প্লাস মাইনাস কত? 4 হলে এর মান 56, বির মান মাইনাস 53, এ মাইনাস বি সমান কত? 3। নিচের কোনটি সঠিক উত্তর, এটা আমাদের বের করতে হবে। তা দেখো এখানে আমাদের দেওয়া আছে কি, এ সমান সমান কত দেওয়া আছে? 45 মাইনাস মাইনাস কত? 11, মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। তাহলে এখানে 45 আর 11 যোগ করলে কত হয়? দেখো 6 5 56। তাহলে এই যে এটা ভাঙ্গাইলে 56, এটা ঠিক আছে, এটা সঠিক। এরপর এটা দেখো এখানে কি আছে? বি, বি সমান কত? 57, বি সমান সমান 57 প্লাস কত? মাইনাস 4, প্লাসে মাইনাসে কত? মাইনাস। তাই 57 থেকে 4 বাদ দিলে কত? 53 থাকে। এটা হলো প্লাস 53, কিন্তু এখানে আছে কি মাইনাস 53, তাইলে এটা ভুল। এরপর বলছে এ থেকে বির মান বিয়োগ করতে বলতে এর মান বের হয়েছিল কত? 56, আর বিয়োগ হচ্ছে বির মান কত পাইছিলাম? বির মান পাইছিলাম মাইনাস 53, তাহলে বিয়োগ করলে কত থাকে? এর মান থেকে বির মান বিয়োগ করতে বলছে, বির মান পাইছিলাম আমরা প্লাস 53, সরি মাইনাস না, তাহলে বিয়োগ করতে বলছে, তাহলে 56 থেকে 53 বিয়োগ করলে কত? 3 থাকে। তার মানে এটা 1 নম্বর আর 3 নম্বর উত্তর সঠিক। তাহলে এই যে খ নম্বর উত্তর হচ্ছে এখানে সঠিক। পরে দেখো এখানে পরের অঙ্ক, এখানে দেখো একটা সংখ্যা রেখা দেখাইতেছে 0 1 2 3 4। এই সংখ্যাগুলো হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয় বন্ধুরা। তাহলে চিত্রে চিহ্নিত অংশ আছে কি দেখো, এটা 0 1 2 3 4, এটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা, এটা ঠিক আছে। এরপরে সকল মৌলিক সংখ্যা, এখানে সবগুলো সংখ্যা মৌলিক সংখ্যা, যদিও এখানে কিন্তু ভুল আছে বন্ধুরা, কিন্তু উত্তর যখন আমাদের বাছাই করতে হবে তখন আমাদের যে কোনো দুইটার অপশন নিতে হবে, হয় 1 2 অথবা 1 3 অথবা 2 3 অথবা 1 2 3, এইভাবে আমাদের নিতে হবে। একটা অপশন যদি বাছার সুযোগ থাকতো তাহলে শুধু 1 নম্বর উত্তর সঠিক হতো। যেহেতু এখানে অপশন তোমার একটা বাছার কোনো অপশন নাই, দুইটা করে বাছতে হবে অথবা তিনটাই নিতে হবে। তো সেই ক্ষেত্রে এখানে 3 নম্বর বলছে কি দেখো সকল জোড় সংখ্যা, এখানে তো একটা সংখ্যা জোড়, তার মানে এখানে সব সংখ্যা তো জোড় না, আবার সব সংখ্যা কিন্তু মৌলিক না, তো এর যে কোনো একটা অপশন তুমি বাদ দিতে পারো। তাই সেক্ষেত্রে আমরা এখানে প্রথম আর 2 অর্থাৎ 1 আর 2 অপশন হিসাবে ক নম্বর অপশন বাইছে নিলাম। এখন যদি কেউ বলো যে আমি 1 আর 3 নিম, তাহলে এখানে কিন্তু আসলে জোড় সংখ্যা তো সবগুলো জোড় সংখ্যা না, সেই ক্ষেত্রে তোমরা এখানে 1 আর 2 অপশনটাই বাইছে নিবা। পরে দেখো নিচে তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্ন উত্তর দাও। এখানে দেখো এটা হচ্ছে কি একটা সমতল মেঝে, যার সমতল মেঝে হচ্ছে কি মধ্যবিন্দু 0। তাহলে উপরের দিকে দেখো, উপরের দিকে হচ্ছে কি বাড়ির ছাদ, আর নিচের দিকে হচ্ছে কি দেখো গুদামঘর। তা আমরা জানি যে উপর বলতে ডান বোঝায় আর নিচ বলতে বাম বোঝায়। তো সেই ক্ষেত্রে সংখ্যা রেখায় ডান দিকে যায় কি প্লাসের মান আর বাম দিকে যায় মাইনাসের মান। তো সুতরাং এখানে 8 নঙ্গে বলছে কি দেখো সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? তাহলে সমতল মেঝের অবস্থান সূচক কোন ধরনের? অঋণাত্মক, 8-এর খ। তারপর 9 নম্বর বলছে কি দেখো সমতল মেঝে থেকে 3 ধাপ উপরে গিয়ে সেখান থেকে 5 ধাপ নিচে নেমে গেলে কত হবে? এখানে 3 ধাপ বলতে যে দেখো সমতল মেঝে থেকে যদি তুমি 3 ধাপ উপরে যাও তাহলে 1 ধাপ, 2 ধাপ, 3 ধাপ, এবং এইখান থেকে আবার নিচের দিকে কত 5 ধাপ নিচে নামবা, তাহলে এখানে 3 4 5। তো এখানে তুমি কত এই এখানে যদি 3 ধাপ উপরে ওঠা মানে +3 আর 5 ধাপ নিচে নামা মানে -5, তাহলে -5 থেকে 3 বিয়োগ করলে কত -2 থাকে, অর্থাৎ তাহলে আমাদের অপশন কত খ নম্বর। এই ছিল বন্ধুরা আমাদের 1 থেকে 9 নম্বর পর্যন্ত যেই নৈবিত্তিকগুলা, এই নৈবিত্তিকগুলোর সমাধান।